আজকে বাসায় সবজি নাই, সবজি আনার জন্য গেছি বাজারে। সবজিওয়ালা ভাইকে বললাম যে আপনার দোকানে যা কিছু সবজি আছে সবই হাফ কেজি করে সবজি দেন। পরে ওই ভাইটা কী করছে, <laughs> পরে সব ধরনের সবজি হাফ কেজি করে দিয়েছে। দেওয়ার পরে বললাম যে আপনার বিল কত টাকা হয়েছে বলেন। পরে বললো যে 1400 টাকা বিল হয়েছে। আমি বললাম যে অল্প কিছু সবজি 1400 টাকা, ঠিক আছে সমস্যা নাই দেন। পরে আপনার ভাইয়াকে বললাম যে 1400 টাকা সবজি এনেছি। পরে উনি বলল যে এত টাকা সবজি আনছো কেন, 500 টাকা সবজি আনলে তো হইতো, যেহেতু সবজি বেশি খাওয়া হয় না। আপনাদের ভাইয়াকে সকালে খাবার দিচ্ছি নাস্তা। পরে বলল যে সবজি কিনলে সবসময় কম করে কিনতে হয়, সবজিটা ঘরে থাকলে নষ্ট হয়ে যায়। আমি তো বুঝতে পারি না, আর আমাকে দিয়ে তো বাজার কখনো করে না। বাসার সব বাজার কিন্তু আপনাদের ভাইয়া করে। আমি হঠাৎ যদি করি তাও অতটা ভালো করে বাজার করতে পারি না বলে কিন্তু আমাকে বাজার করতে দেয় না। আজকে সে আবার বলল যে তুমি দেখি আজকে কিছু সবজি কিনে নিয়ে আসো তো। আর আসলে আমি তো অতটা সবজি কিনতে অতটা বুঝি না যে কোনটা কিনবো, কোনটা রেখে কোনটা কিনবো, এরকম হয়েছে। পরে আজকে সবজি নিয়ে বললো যে সবজি সবসময় কম করে কিনতে হয়, আর বেশি করে কিনলে তো নষ্ট হয়ে যাবে। আচ্ছা আমি বললাম যে ঠিক আছে, এরপর দিকে সবজি আনলে পারা কম করেই কিনবো। আরে এক মাসে দেখা যায় যে 30 দিনে কিন্তু এক মাস হয়, এক মাসেই আমাদের গোস্ত রান্না করতে হয়, রেগুলারও গোস্ত রান্না করতে হয়, বাচ্চারাও গোস্ত খায়। আর আমি তো সবজিটা খেতে খাই, আমি যেহেতু একটু ডায়েট করি গোস্তটা একটু কম করে খাই। অনেকেই কিন্তু আমাকে বলে যে এক আপু বলতেছে, কয় তোমারে দেখা মনে হয় না যে তুমি এত কাজ করো, তুমি এত কাজ করো। আমি বলছি কেন, আমাকে দেখে মনে হয় না যে আপনি অনেক কাজ করি? কয় না, তোমাকে দেখে মনে হয় না যে তুমি অনেক কাজ করো, তোমাকে দেখে মনে হয় যে তুমি কোনো কাজই করো না সংসারে। আমি বলছি হ্যাঁ, সংসারে তো আমি সারাদিন অনেক কাজ করি, আপনি তো দেখেন একদিন বাসায় যায়েন, যে দেখে আসেন আমি কী পরিমাণ কাজ করি। আর আমার কাজ করতে অনেক ভালো লাগে। আর আমি তো আপনার ভাইয়াকে বললাম যে আমাকে মাঝে মাঝে বাজার করতে, আর যে কোনো কাঁচা বাজার যদি করি তো তাহলে তো মনে করেন যে বেশি করে কিনে নিয়ে আসি। আবার যেটা শুকনা বাজার ওইখানে যদি আমি বাজার করতে যাই দেখা যায় যে অল্প অল্প করে কিনতে কিনতে অনেক টাকার বাজার করে ফেলে। অনেক সময় দেখা যায় 15,000 টাকার বাজারই করে ফেলায়। পরে আপনার ভাইয়া বলে যে থাক তোমার আর বাজারে যাইতে হবে না, বাজার করতে হবে না। পরে আমি বলছি আমার শিখতে হবে না বাজার, বাজারে মাঝে মাঝে বাজার করতে হবে, করে করে শিখবো, মাঝে মাঝে বাজার করব। কয় যে থাক তোমার শিখতে হবে না, তুমি যে সুন্দর করে বাজার করতে পারো, দেখা যায় যে একটা আনতে গেলে একদম সব কিছুই আয়না ফালাও, থাক তোমার আর বাজার করতে হবে না। আমি বলছি ঠিক আছে। সে আপুটা আমাকে বলতেছে যে তোমাকে দেখে তো মনে হয় না তুমি কাজ করো, তুমি এত কাজ করতে পারো। আমি বললাম যে হ্যাঁ। আর আমাকে না ক্যামেরায় তো অনেক মোটা দেখা যায়, আসলে বাস্তবে অত মোটা না, একটু শুকনাই আসছি, মেয়ে মানুষ যতটুকু থাকা ঠিক। আমার ক্যামেরায় তো এত মোটা দেখা যায় যে মনে হয় যে আমি অনেক মোটা, আসলে এতটা মোটা না।
আর এই যে বিরিয়ানি রান্না করে কিন্তু খেতে দিয়েছি। আর আপনার ভাইয়া কি করে, রাতে না, রাতে আমি একটু বেশি করে রান্না করি, রাতে এক রাতে 2-3 বার করে খায়। আর আপনাদের ভাইয়ার বলে অনেক ক্ষুধা লাগে রাতে, দিনেও ক্ষুধা লাগে। দিনে তো আমি সবসময় দেখা যায় সারাদিনে কিন্তু 20 কাপ চা খায় আপনাদের ভাইয়া। আমি বললাম যে এত কম, এত বেশি চা খাওয়া কিন্তু যাবে না, কম করে চা খাবা, যেহেতু এখন আবার একটু অসুখ অসুখ ভাব। পরে আমি বললাম যে ডাক্তারের কাছে যাও দেখাও। পরে তার রক্তের মধ্যে কোলেস্ট্রল ধরা পড়ছে 360 রক্তের মধ্যে কিন্তু কোলেস্ট্রল। তার জন্য আমি বললাম যে খাবার এখন বেশি সবজি খেতে হবে, আর মাংস মাংস কিছু খাওয়া যাবে না তোমার।
তাও তো মানবে না, সে মাংসটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর কোলেস্ট্রল অনেকে কিন্তু 120 এরকম থাকে।